আপনি নাকি বরিশালের লোক? তো আপনার বরিশালের বিক্রম কোথায়? হ্যাঁ, আরে লেজুর খান হাতে লইয়া হুম্মত কইরা কাজে নাইমা পড়েন। এই না সকলটি কইবে বরিয়াল বাপের বরিয়ালটা পোলা। আরে আসুন আসুন। এখন থেকে এটা হচ্ছে আপনার স্টাইল স্টেটমেন্ট। একটু ফাঁক রাখতে হবে যেন নিঃশ্বাস নিতে অসুবিধা না হয়, দেব আনন্দের মতো। হ্যাঁ, এইটা এখন পরবেন, আর এই যে আরেকটা রাখা থাকলো। আজকে আমি আর আপনি ডেটে যাচ্ছি। আপনার বউকে বলা আছে ভাই, চলুন। আরে হাতটা বাড়িয়ে রেখেছি, চলুন। রেডিও জকের এত আনস্মার্ট হয় আমি জানতাম না। চলুন। কি হলো? শুধু গাড়ির চাবি।